যশোর শার্শা উপজেলায় বাংলাদেশের জামায়াতে ইসলামীর ডিহি ইউনিয়নের যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যুব সমাবেশে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা ছোট ছোট মিছিল নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হন। সমাবেশে বক্তারা দেশের সমসাময়িক বিষয়সহ বিগত স্বৈরাচার সরকারের বিভিন্ন অপরাজনীতি সম্পর্কে আলোচনা করেন। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশের জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আজিজুর রহমান যুব সমাজের উদ্দেশ্যে বলেন, আপনার সন্তান যদি শিবির করে তাহলে তার দ্বারা কোনো ধরনের অন্যায় জুলুম হওয়ার সম্ভাবনাই কম, তার দ্বারা সবাই নিরাপদ থাকবে।
যেন নামাজি হয়, এই ভাইটি যেন কোরআন পড়ে, হাদিস পড়ে, ইসলামী সাহিত্য পড়ে, এই ভাইটি যেন ভালো পিতা হয়, ভালো ভাই হয়।
তিনি আরও বলেন, কোনো প্রকার জবরদখল, লুটপাট, অন্যায় অত্যাচারের জন্য এই তরুণ সমাজ 2024-এ তাদের তাজা খুন ঝরায় নাই। তিনি বিগত স্বৈরাচার সরকারের সমালোচনা করে বলেন,
36 লক্ষ কোটি টাকা যদি তারা নিয়ে যেয়ে থাকে, তাহলে এখানে এমপি, উপজেলা chairman, vice chairman, union chairman এবং অফিসারদেরও সমপরিমাণ টাকা দিতে হয়েছে। তারপরে টাকাগুলো তারা বাইরে নিয়ে গেছে।
ডিহি ইউনিয়ন জামায়াতে ইসলামীর ইউনিয়ন আমির মোহাম্মদ মকবুল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা আজিজুর রহমান, থানা সাংগঠনিক সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং থানা যুব বিভাগের সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ ইউনিয়ন এবং থানা নেতৃবৃন্দ। ডিহি জামায়াতে ইসলামীর ইউনিয়ন আমির মোহাম্মদ মকবুল আহমেদ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল প্রতিষ্ঠা করে সমাজের অনাচার দূর করার জন্য আপ্রাণ প্রচেষ্টা করেছেন। একইভাবে আমরাও সমাজের যাবতীয় অন্যায়, জুলুম তথা ঘুণে ধরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে চাই। এজন্য ইউনিয়নের যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তাগিদ দেন তিনি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে তার এই ঘুণে ধরা সমাজটাকে পরিবর্তন করার জন্য তার যৌবন বয়সে একটি সংগঠন তিনি ওপেন করেছিলেন, সুসংগঠিত করেছিলেন, সেটা হচ্ছে হিলফুল ফুজুল।
Ismail Hossain, news Sharsha.